Hello guys, আসসালামু আলাইকুম, welcome back my channel Ruza's kitchen eight সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকে আমি রান্না করে দেখাবো আলুর চপ। তো চলুন শুরু করা যাক। আমরা অনেকেই আলুর চপ বানাই, কিন্তু মচমচে হয় না।
আজকে দেখাবো কিভাবে ঘরে বসে এরকম মুচমুচে আলুর চপ বানাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি মেখে রাখা সিদ্ধ আলু দুই কাপ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ। এখন দিব কাঁচামরিচ কুচি চার টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ এবং আদা কুচি এক টেবিল চামচ। এখন দিব একটি ডিম কুচি। এখন দিব এলাচ, দারচিনি ও তেজপাতার গুঁড়া দুই টেবিল চামচ। তার সাথে দিব চিলি ফ্লেক্স দুই টেবিল চামচ। এখন দিয়ে দিব ধনেপাতা কুচি চার টেবিল চামচ। এখন দিব পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ। এখন দিব হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ ও কালো জিরা স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দিব সামান্য বিট লবণ। এখন খুব ভালো করে মেখে নিব। মাখা হয়ে গেলে একটি ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। আমি এখানে দুই কাপ মুড়ি গুঁড়ো নিয়েছি। এখন এভাবে সবগুলো চপ বানিয়ে নিব। এখন এভাবে মুড়ি গুঁড়ো দিয়ে কোট করে নিব। ভালোভাবে কোট করা হয়ে গেলে এবার ডিমে চুবিয়ে নিব। এবার ডিম থেকে তুলে নিয়ে আরেকবার কোট করে নিব। এর ফলে কিন্তু আলুর চপ খুবই মচমচে হবে। এখন দুই কাপ তেল দিয়ে আলুর চপগুলো ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে। দেখুন গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন একে একে সবগুলো চপ তুলে নিব।
দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখন রোজা রেখেছি তাই খেতে পারছি না। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর রোজাস কিচেনের সাথেই থাকুন।